আসসালামু আলাইকুম দর্শক ভাই, আমি এই মুহূর্তে আপনাদের কাছে নতুন একটা আপডেট নিয়ে আসছি। ব্লগার শাহ আলম অ্যাডভেঞ্চার -৯ ঢাকা বরিশাল লাইনের লঞ্চ। তো অ্যাডভেঞ্চার -৯ রাত্রে ৯টা বাজে ঢাকা সদরঘাট থেকে করবো। আমি এই মুহূর্তে লঞ্চের ভিতরে ঢুকুম আর লঞ্চের যে সৌন্দর্যগুলো এগুলো ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি তুলে ধরুম। আপনারা দর্শক আমার সাথেই থাকবেন আর সৌন্দর্য মনোরম পরিবেশ দেখবেন। দর্শক ভাই, আমি এই মুহূর্তে অ্যাডভেঞ্চার ৯-এর ব্যাগের প্রথম, এই যে প্রথম পত্র, অ্যাডভেঞ্চার ৯-এর যারা কেবিনের যাত্রী আছেন তারা এখান থেকে সমস্ত চাবিগুলা বুঝা কেবিনের ইনশাল্লাহ নেবেন। এমনকি এখানেও আমরা দেখছি লঞ্চের সুপারভাইজাররা আছে, যারা এখান থেকে লঞ্চের কেবিনের জন্য বা বিভিন্ন এই জন্য এখানে যেটা প্রয়োজন হয়, কোনো কিছু প্রবলেম থাকে এখানে আসবেন ইনশাল্লাহ। এখন আমি লঞ্চের ভিতরে যাব, আপনাদের ইনশাল্লাহ দেখাবো। আপনারা ইনশাল্লাহ দর্শক আমাদের সাথেই থাকবেন আশা করি। দর্শক ভাইরা, আমি এই মুহূর্তে লঞ্চের ভিতরে ঢুকছি, অ্যাডভেঞ্চার ৯-এর ভিতরে দেখেন খুব মনোরম পরিবেশ, ফ্যান আছে, আপনারা দেখতে থাকেন। আমি লঞ্চের পিছন সাইডে যাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। দর্শক ভাইরা, এখন আমি লঞ্চের ভিতরে যাবো, আপনারা ইনশাল্লাহ আমার সাথে থাকবেন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে যাব। দর্শক ভাইরা, এখানে আপনার চা বিস্কিট হতে আরম্ভ করে সব কিছু পাওয়া যায়, ঠান্ডা পানি, সিপ, জুস। হ্যাঁ, আশা করি আপনারা অ্যাডভেঞ্চার ৯-এর যারা যাত্রী এরা পিছন দিকে আসলে সব কিছু পাইবেন। কোকোলা আছে, এখানে চাও আছে, দেখেন। তো আমরা এখন ইঞ্জিন রুমে যাবো, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো দর্শক ভাইয়েরা, এই হচ্ছে আমাদের সৌন্দর্য ক্যান্টিন অ্যাডভেঞ্চার ৯-এর। দেখেন খুব সুন্দর পরিবেশ, এখানে খুব মনোরম খানার পরিবেশ হয়। এই যে ভাইরা খানা তৈরি করছে, আশা করি দর্শক ভাইরা আপনারা আমাদের সাথে থাকবেন আর পুরো ভিডিওটা ইনশাল্লাহ মনোযোগ সহকারে দেখবেন। যে ভাইরা আলু ভর্তা করতেছে আপনাদের জন্য।
এই লঞ্চের পিছনে চিত্র। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে থাকুন। আমি এখন লঞ্চের দ্বিতীয় তলা, অ্যাডভেঞ্চার ৯-এর দ্বিতীয় তলার প্রথম সিঁড়ি, আমরা এখন দ্বিতীয় তলা যাব। দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। এসে দর্শক ভাইয়েরা, লঞ্চের দ্বিতীয় তলা বরিশাল অ্যাডভেঞ্চার ৯-এর যাত্রীর সংখ্যা অত্যন্ত কম। আশা করি দর্শক ভাইয়েরা, আপনার কাছে ভিডিওটা ভালো লাগবে, আমাদের সাথেই থাকবেন। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখানে টয়লেট আছে পিছনে, যে দেখেন এখানে টয়লেট আছে, এসে পেছনের সাইডের টয়লেট অনেক সুন্দর জায়গা। আপনারা আমাদের সাথে থাকুন। আমি এখন লঞ্চের তৃতীয় তলা যাবো। দর্শক ভাইরা, আপনারা আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ, থাকুন ইনশাল্লাহ। আপনারা এই আমাকে সুপার বাইগো বাইজেগো আপনার কেবিন এখানেই থাকে, আবার এখান থেকে সমস্ত কিছু দেখভাল করে। তো দর্শক ভাইরা, আমাদের ভাইদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো দর্শক ভাই, আমি এখন এই মুহূর্তে লঞ্চের দ্বিতীয় তলা কেবিনে যাবো প্রথম শ্রেণীতে। আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন। এই হচ্ছে লঞ্চের প্রথম শ্রেণীর ব্যাগের সৌন্দর্য, সামনের পরিবেশ। আপনাদের এখান থেকে একটু দেখাই সামনের যে পরিবেশটা, দেখো কেবিনের সৌন্দর্যতা আমরা দেখতেছি, অনেক সুন্দর পরিবেশ। দর্শক ভাইয়েরা, বরিশালের যে লঞ্চ, আপনারা আমাদের সাথে থাকুন আর দেখুন, দেখুন কত সুন্দর পরিবেশ। আশা করি দর্শক ভাইয়েরা ভিডিওটা ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকেন, দেখতে থাকুন সৌন্দর্য মনোরম পরিবেশে। এটা হচ্ছে ভিআইপি কেবিন, খুব সুন্দর মনোরম পরিবেশ দেখেন,
ভাড়া কত? ৬,০০০।
এক সুন্দর সোফা,
হ্যালো স্যার, একটা ফাঁকা বলছিলেন যে সব ফাঁকা, এখন দেখি স্যার একটা আশালতা স্যার আছে, ডুপ্লেক্সটা স্যার, ডুপ্লেক্সটা বাকি আছে স্যার, বাকিগুলো সব হয়ে গেছে স্যার, ফিল আপ বুক হয়ে গেছে।
দেখেন কত সুন্দর পরিবেশ। আশা করি ভালো লাগবে। সিসি ক্যামেরার দ্বারা এমনকি আপনার ভিআইপি প্রত্যেকটা কেবিনে আপনার কি আছে সৌন্দর্যতা।
তারা তো এইভাবে রাখে নাই স্যার।
দর্শক ভাইরা আমাদের সাথেই থাকেন, আমি এই সৌন্দর্যতা যত আপনাদেরকে ইনশাআল্লাহ পুরোটা দেখে।
এই সামনের সৌন্দর্য। তো দর্শক ভাইয়েরা, এটা হচ্ছে আপনার প্রথম তলার হাতের ডাইন সাইডের কেবিনের সৌন্দর্যতা দেখুন। আর আমাদের সাথে থাকবেন আপনারা, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। খুব সৌন্দর্য মনোরম পরিবেশ। আমি এখন লঞ্চের তৃতীয় তলা কেবিনে যাবো, আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। খানার ক্যান্টিন, এখানে সমস্ত খানা টানা ব্যবস্থা করা হয়, যত কেবিন বয় আছে। এই সে তৃতীয় তলা লঞ্চের সিঁড়ি। আমি এখন লঞ্চের তৃতীয় তলা সিঁড়িতে উঠব, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকুন। এই হচ্ছে লঞ্চের তৃতীয় তলা। তো দর্শক ভাইরা, এখানে আমরা ক্যান্টিন দেখতে আসছি, দেখেন এখানে ক্যান্টিন আছে, আমাদের সাথে থাকবেন আপনারা। হ্যাঁ, এই হচ্ছে ক্যান্টিনের সৌন্দর্যতা, সব কিছু পাওয়া যায় এখানে। আশা করি আমাদের সাথে থাকবেন আপনারা। এই হচ্ছে লঞ্চের তৃতীয় তলা। দর্শক ভাইরা, আমাদের সাথে থাকুন। আর অ্যাডভেঞ্চার ৯-এর যে সৌন্দর্য, এগুলো আপনারা আমাদের সাথে দেখতে থাকুন। দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ, আশা করি ভালো লাগবে। আসেন আমরা এখন সামনে। দেখুন দর্শক ভাইরা, এই রান্নি। তো দর্শক ভাইরা, আসেন আমরা একটু সামনের দিকে যাই।
89 সাড়ে লাখ।
তো দর্শক ভাইরা, এই হলো কেবিনের কালের শেষ সাইড। আপনারা আমাদের সাথে থাকুন আর দেখুন। এখন আমি লঞ্চের চতুর্থ তলা যাব। সিসি ক্যামেরা আছে।
এখন আমি লঞ্চের চতুর্থ তলা উপরে উঠব, আপনারা আমাদের সাথে থাকবেন আর পুরো সৌন্দর্যটা ইনশাল্লাহ দেখবেন আপনারা মনোযোগ সহকারে। একেবারে লঞ্চের উপরে যেখানে সুকানি থাকে, আপনারা আমাদের সাথে থাকবেন। এই যে দেখেন, এখানে যত লঞ্চের সব কিছু আপনার আঞ্জাম করা হয়, সুকানি হইতে আরম্ভ করিয়া, মাস্টার হইতে আরম্ভ করিয়া। তো আপনারা দর্শকেরা আশা করি ভিডিওটা ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন ইনশাআল্লাহ। হচ্ছে সামনের দিকটা, সামনের দিকটা দেখেন। তো দর্শক ভাইরা আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ।
হুজুর
জি আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছো তুমি?
ব্লগ এটা কি চ্যানেলের নাম কি?
তো এই যে দেখেন দর্শক ভাইরা আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। এই যে দেখেন দর্শক ভাইরা, এটা একবারে পিছনের সাইড, এটা একবারে পিছনের সাইডটা রয়েছে। আমি এই পর্যন্ত আজকে বলতে ইতি করলাম। আপনারা ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।